বিএনপির বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদকে আদালত থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ।
মামলায় বিএনপির সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত।
2 দিন আগে সালাউদ্দিন রয়ের যে প্রোডাক্ট, এই সালাউদ্দিন তার লোকজন দিয়ে আমার নিয়ে পিনাকি ভট্টাচার্য নিয়ে তারা ঝাড়ু মিছিল, জুতা মিছিল, জুতা নিক্ষেপ টিক্ষেপ
হয়েছে। সালাউদ্দিন আহমেদ যে রয়ের এজেন্ট, তার কিছু দালিলিক প্রমাণ আমরা গত 2 সপ্তাহ যাবৎ অনেক বেশি পেয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। হ্যাঁ দর্শক, এবার কিন্তু অবশেষে প্রমাণিত হয়েই গেল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যে কত বড় রয়ের এজেন্ট এবং সে দেশের ভিতরে বসে যে দেশের কত বড় ক্ষতি করছে সেটা কিন্তু আজকে একেবারে প্রমাণ সহ দেখানো হবে দর্শক আপনাদের। এমনকি দেশের তো ক্ষতি করছেনই, সঙ্গে কিন্তু দল হিসেবে বিএনপিকে একেবারে তলানিতে নিয়ে যাচ্ছেন। সেই জুলাই আন্দোলনে হাসিনার বিদায়ের পর থেকেই কিন্তু একের পর এক কিন্তু লেগে আছে অন্তর্বর্তীকালীন সরকারের পেছনে এই সালাউদ্দিন আহমেদ, যে কিন্তু কলা কৌশলে কিন্তু নিজের দলের ভিতর থেকেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সরানোর ব্যবস্থা করছে, যেটা কিন্তু এখনো টের পাচ্ছে না তারেক রহমান। তাই এবার dr Younus সরকার কিন্তু গোপনে গোপনে কিন্তু এই সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কিন্তু কঠিন ব্যবস্থা নিতে যাচ্ছে। দর্শকের সম্পূর্ণ বিষয়টির বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। এছাড়া আপনারা শুরুতেই কিন্তু ভিডিও শিরোনাম দেখে বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের নিউজটি একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে দর্শক, আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে আগে সে গুরুত্বপূর্ণ আলোচনাগুলি দেখে আসি।
আরে ভাই, বিএনপির মানে এখন যে চাঁদাবাজি চলছে অস্বীকার করার কোনো সুযোগ নাই। বিএনপি যদি আমারে নিয়ে ওই যে 2 দিন আগে সালাউদ্দিন রয়ের যে প্রোডাক্ট, এই সালাউদ্দিন তার লোকজন দিয়ে 8-10টা লোক নিয়ে আমারে নিয়ে পিনাকি ভট্টাচার্য নিয়ে তারা ঝাড়ু মিছিল, জুতা মিছিল, জুতা নিক্ষেপ টিক্ষেপ এগুলো করেছে। তো সালাউদ্দিন মিয়া, তুমি আমারে নিয়ে এগুলি করার লাভ নাই তো, আরো করো, কোনো সমস্যা নাই। কিন্তু যেটা সত্য এটা বলবো, সারা দেশে চলছে তো চাঁদাবাজি। এটা বিএনপি যদি নাকি মানে ঘুমটা দিয়া তারপরে বলে যে আমি কিছু দেখি না, ভাই আপনি ঘুমটা দিয়া রাখলেই সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে না। মানুষ আপনাদের দেখছে, আপনি কি করছেন সেটা দেখছে। আমি অস্বীকার করবো না চাঁদাবাজি চলছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। ধরেন ঢাকা শহরে একজনের ব্যাপারে আমার কাছে অনেক অভিযোগ এসছে, তো আমি শুধু উনি না, বিএনপির অনেকের নামই এরকম, আমি নামটা বললাম না, অনেকের নামই এরকম অভিযোগ আসে, আমি স্কিপ করি এগুলো। যে ঢাকা শহরের যার কথা বলছি তার নিয়ে ব্যাপক সমালোচনা, আপনারা সেটাই করেন। সবশেষ বিএনপির একটু বলে দিই ভাই, এই গত 10 মাসে আপনাদের নিয়ে যে কথা বলবো, আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনার বিরুদ্ধে কথা বলবো, আমার নামে অনেক ফেক আইডি টাইডি এগুলো বানায়, অনেক কিছু চলে, আমি বলি না এমন কথা অনেক যাই করে, কিন্তু আমি আপনার নিয়ে সমালোচনা, তারেক রহমানের নিয়েও সমালোচনা করবো। তারেক রহমানের ক্ষমতা আসতে দেন, আমি ওনারে নিয়েও সমালোচনা করবো। আমার একদমই ইচ্ছা নাই যে তারেক রহমান আমারে ধরে নিয়ে তারপরে পূর্বাঞ্চলে একটা প্লট দিবে, তারপরে তারেক রহমান আমারে নিয়ে মন্ত্রী বানায় দিবে, আমি হইতে চাই না।
একদমই চাই না। কারণ আমরা সবাই যদি ওই যে ওই মুন্নি সাহাদের মতো হয়ে যায় না, বিএনপি আওয়ামী লীগের মতো অবস্থা হবে, সেটা আমরা হইতে চাই না। তারেক রহমান আমার এটা ভালোভাবে নেক আর খারাপভাবে নেক, আমি এই সমালোচনাটুকু করে যাব যেটা করা দরকার। এখন আপনি যে ক্ষমতায় আসবেন, আপনার পুরো দেশের যেই মানুষগুলো ভোট দেবে, তারা এখন আপনার বিরুদ্ধে কেন কথা বলে একটু চিন্তা করেন তো। আপনার বিরুদ্ধে কথা বলার তো সুযোগ নাই, কারণ আপনি গত 15 বছরে, আমার তো মনে আছে এখনো সেই যে জনির মানে শুধু বুকের মধ্যে 19টা গুলি করেছিল, মনে নাই আপনার? এই বিএনপির কত মানুষ গুম হয়েছে, এই বিএনপি রাস্তায় নেমেছে, গুলি খেয়েছে, আন্দোলন করেছে, এই সব শেষ আন্দোলনও আমার মনে হয় তারা সবচাইতে বেশি মানুষ তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গিয়েছে, রাস্তায় নেমেছে, পঙ্গু হয়েছে। আপনি তারে যা তা বলতে পারবেন না, আমারও বলার সাহস নাই। কিন্তু ভাই, এই যে 15 বছর যা অর্জন করেছিলেন, গত 10 মাসে আমার মনে হয় 80% শেষ। এত চাঁদাবাজি করেছেন আপনারা সারা দেশে, এমন ভয়ঙ্কর পরিস্থিতি। বিএনপি আর আওয়ামী লীগ এখন মোটামুটি সমান কাতারের জনপ্রিয় দল, এটার জন্য আপনারা দায়ী। আপনি আমার গালি দেন, আমার নিয়ে ঝাড়ু মিছিল করেন, জুতা মিছিল করেন, কোনো সমস্যা নেই। আমি তো ভাই আপনার দলের কাছ থেকে সুবিধা চাই না, আমি তো আপনার দলের মনোনয়নও চাই নাই, কিছুই চাই নাই। বাট এই আওয়ামী লীগের মতো মানে কানের মধ্যে তুলা ঢুকায় না রেখে একটু মানুষের কাছে শুনেন আপনাদের ব্যাপারে মানুষের মন্তব্য কি। আপনার দলের প্রধান এখনো দেশে যায় নাই, তার আগেই যদি আপনারা এই অবস্থা করেন তাহলে সামনে নির্বাচন আমি তো চাই, আমি শুরুতেও বলেছি, এখনো বলছি, আমি চাই, খুব চাই। কারণ আমি তারেক রহমান সম্পর্কে এমন কিছু জিনিস জানি, ওনার সামনে রাষ্ট্র নিয়ে যে ওনার যে ভাবনা, ওনার যে পলিসি যেটা উনি করতে চাচ্ছেন, এই পরিকল্পনার কিছুটা আমি জানি। আমি জেনে আপনাদেরকে বলছি। আমি এই ভিডিওর মধ্যে খুব সুন্দর করে তারেক রহমানের তেল দিতে পারতাম, কিন্তু দেই নাই। বাট এইটুকু বলি, আপনি আমার দালাল মনে করেন, যাই মনে করেন, তারেক রহমানকে আপনাকে দেখতে হবে। আমার বিশ্বাস তারেক রহমানের নেতৃত্বে অনেক ভালো একটা সরকার গঠিত হবে, আমার বিশ্বাস এটা। এবং সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে, যদি না হয়, আমি আপনাকে কথা দিলাম, নির্বাচনের আগেই কথা দিলাম, আমি প্রথম ব্যক্তি হব যে কিনা তারেক রহমানের বিরুদ্ধে ভিডিও তৈরি করবো পাবেন। কিন্তু যে অবস্থাটা আপনারা এখন করছেন, এটা আগামী যদি নাকি ডিসেম্বরও নির্বাচন হয় না, ওই পর্যন্ত যদি চলতে থাকে সমস্যায় পড়বেন। অতএব আমি নিজের নিজের কারণেই বললাম যে ভাই আমি চাই তারেক রহমান ক্ষমতায় আসুক। এই চাওয়াটা পরিপূর্ণ হওয়ার জন্য আপনার বললাম আল্লাহর ওয়াস্তে চাঁদাবাজি বন্ধ করেন, মানুষের মন নেওয়ার চেষ্টা করেন, মন জোগানোর চেষ্টা করেন, মানুষ কি চায়, আপনার কোন কাজে বিরক্ত হয়, কোনটাতে সন্তুষ্ট হয়, এটা একটু হিসাব করে তারপরে সেই কাজগুলো সেইভাবে করেন। আদারওয়াইজ একটা বিশাল সমস্যায় পড়বে। এই যে মানুষ এখন বলে না, আপনি দেখেন চোখ কান বন্ধ রাখলে হবে না তো, সোশ্যাল মিডিয়াতে দেখেন বিএনপির মহাসচিব এই কয়দিনের ঘটনাগুলি আপনারা বলি, dr Younus বলেছেন যে এপ্রিলে নির্বাচন। বিএনপির যেই কটা নিউজের মধ্যে আপনি যেই কটা ফেসবুকের পোস্টে আপনি দেখেছেন যে দেশের জনগণ এই জাতির উদ্দেশ্যে ভাষণে হতাশ, মানুষ নির্বাচন চায়, এই কথা যত জায়গায় বিএনপি বলেছে আপনি দেখেন হা হা রিয়েক্টের পরিমাণ, তুচ্ছ তাচ্ছিল্য করে এই করলে ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনাকে বুঝতে হবে ঘরে ঘরে যায় ভোট চাওয়ার দিন শেষ, মানুষ ডিসিশন নেবে তার মোবাইল ফোনের মধ্যে ভিডিও দেখা যে কারো ভোট দেবে সে। সো এই জিনিসগুলি আপনাকে টেক কেয়ার করতে হবে। আবারও বলি, dr Younus, আমরা আসলেই চাই আপনি, এবং শেষ দিন পর্যন্ত একটা কথা বলে যাই, এর আগেও বলেছে আজকেও বলছি, শেষ দিন পর্যন্ত আমার নিঃশ্বাস যতদিন থাকবে আমি স্টুডেন্টদেরকে সর্বোচ্চ সম্মানের চোখে দেখতে চাই, সর্বোচ্চ সম্মান করব। কারণ এদের কারণে আজকে এই বিএনপি যে ক্ষমতায় আসতে চায়, নির্বাচন চায়, এটা বলার সুযোগ পেয়েছে তাদের কারণে। তো 24-এ নির্বাচন হয়েছে, আবার 29-এ নির্বাচন হইতো, এর আগে নির্বাচন নিয়ে কথাও বলতে পারতেন না। এদের কারণে এরা জীবন দিয়েছে, বিশাল খারাপ সময় তারা সাহস নিয়ে তারপরে এগিয়ে এসেছিল, যেই কারণে তাদের প্রতি সর্বোচ্চ সম্মান থাকবে। ডক্টর ইউনূসের প্রতি অসম্মান দেখানোর কোনো সুযোগ নাই। এই লোকটা ব্যক্তিগতভাবে আমাদের দেশের কোনো ক্ষতি করে নাই। এই লোকটার কারণে গত 10 মাসে দেশে যে একটা সরকার অন্তত আছে, সেটাও এর কারণে সম্ভব হয়েছে। আদারওয়াইজ যে ষড়যন্ত্রে গত 10 মাসে বিএনপি, এই আওয়ামী লীগ এবং ইন্ডিয়া করেছে, এই ষড়যন্ত্র কাটিয়ে ডক্টর ইউনূসের থাকার সম্ভব হতো না। সো তাকে একটু ক্রেডিট।
সালাউদ্দিন সাহেব ভারতে থাকাকালীন তিনি রয়ের সাথে জড়িত থাকার অভিযোগ পেয়েছি। বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগ প্রমাণিত হলে দলীয় সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হতে পারে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তাহলে সালাউদ্দিন আহমেদের এতদিনের যে বড় বড় হ্যাডামওয়ালা কথা বলে যাচ্ছিলেন, ওই হ্যাডামওয়ালার কথার লাগাম টেনে তোলার সময় এখন বিএনপির এসেছে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী যেহেতু বলেছেন, সেহেতু আমরা আশ্বস্ত বা বিশ্বস্ত হতে পারি যে দলীয়ভাবে তারা তদন্ত করছে ভারতে আসলে কি তার সাথে রয়ের সুসম্পর্ক ছিল কিনা। কারণ আজকের বিএনপিকে র বানানোর জন্য বা রয়ের একটি এজেন্ট দল হিসাবে পরিচিতি করানোর জন্য সালাউদ্দিন আহমেদ একাই 50% দায়ী বলে আমরা মনে করছি। কারণ সালাউদ্দিন আহমেদের জন্মই হয়েছে ওই এস আলম গ্রুপের গাড়ি দিয়ে বাংলাদেশে এসে প্রথম তার নিজ এলাকাতে এস আলম গ্রুপের গাড়ি বহর দিয়ে উনি গিয়েছেন এবং ওনার ছেলে চেয়ে এস আলম গ্রুপের বর্তমান ম্যানেজিং ডাইরেক্টর বা এমডি পদে আছেন, সেই বিষয়টা ডাক্তার পিনাকি ভট্টাচার্য স্পষ্ট করেছেন। এবং পিনাকি ভট্টাচার্য যে তার ছেলের ছবি দেখিয়ে স্পষ্ট করেছেন, সেটার প্রতিবাদ সালাউদ্দিন আহমেদ সাহেব এমন ভাবে করেছেন যে আমাদের সন্তানদেরকেও কেউ কেউ ইউটিউবাররা টেনে নিয়ে আসছে। যুদ্ধের ক্ষেত্রেও নারী এবং পরিবারকে বাদ রাখা হয়, এখানে আমাদের সাথে যুদ্ধ করতে গিয়ে আমাদের পরিবারকেও টেনে আনছে। কিন্তু সালাউদ্দিন আহমেদ সাহেব এই কথাটা একবারও বলেন নাই যে আমার ছেলে এস আলমের এমডি না, বা আমার ছেলে এস আলম পরিচালনা করে না, অথবা আমার ছেলে এস আলমের অফিসে বসে না। এই কথাটা একবারও সালাউদ্দিন বলেন নাই। এটারও আবার পরবর্তীতে ডাক্তার পিনাকি ভট্টাচার্য প্রতিবাদ করেছেন এবং বলেছেন যে আমার কথাটা অস্বীকারও তো সালাউদ্দিন আহমেদ করার সাহস করলেন না। যদি সালাউদ্দিন আহমেদ সাহেব চ্যালেঞ্জ দিতেন আমাকে যে আমার ছেলে এস আলম গ্রুপে চাকরি করে না, তাহলে বুঝতে পারতাম যে আমার এখানে কোনো আরো ইনফরমেশন নেওয়া দরকার আছে। তাহলে এতে বোঝা গেল যে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কথাও সঠিক, আবার সালাউদ্দিন সাহেব ওই যুদ্ধের মাঠে ছেলে মেয়েদেরকে আনে না সেই কথা বলে নিজের ছেলেকে যে লুকানোর জন্য শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করেছেন, তাতেও তিনি ব্যর্থ হয়েছেন। সালাউদ্দিন আহমেদ যে রয়ের এজেন্ট, তার কিছু দালিলিক প্রমাণ আমরা গত 2 সপ্তাহ যাবৎ অনেক বেশি পেয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে বৈঠকের পরে ডক্টর মঈন খানকে কথা বলতে না দেওয়া, হাত দিয়ে থামিয়ে দেওয়া, ডক্টর মোশাররফ হোসেন স্যারের সামনে বেয়াদবি করা, আমির খসরু মাহমুদের সামনে বেয়াদবি করা, এতে কিন্তু আমিও কথা বলেছি, ডাক্তার পিনাকি ভট্টাচার্য কথা বলেছে। সালাউদ্দিনকে তাহলে র বা ভারত এই জায়গার জন্য একটা ঠিকাদারি দিয়েছে, এস আলমের ঠিকাদারি দিয়েছে তার ছেলেকে, আর ভারত ঠিকাদারি বন্দর সহ বিভিন্ন ভারতের সুবিধাগুলা বাংলাদেশে রাখার ঠিকাদারির দায়িত্ব দিয়েছে এই সালাউদ্দিনকে। প্রিয় দর্শক, আরেকটি রিপোর্ট বিএনপির বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি আমি। এই রিপোর্টটা সত্য কি মিথ্যা আপনারা কমেন্টস করে লিখে আপনারা আপনাদের মতামতের মাধ্যমে জানাবেন। আমি রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরছি। 2024 সালের 7ই আগস্ট থেকে 2025 সালের 5ই জুন পর্যন্ত বিভিন্ন জাতীয় দৈনিক থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা গিয়েছে, বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাদের হাতে নিজ দলের নেতাকর্মী সহ মোট 102 জন মানুষ খুন হয়েছেন। অর্থাৎ প্রতি মাসে গড়ে 10 জন মানুষ খুন হয়েছে। গত 10 মাসে প্রতি মাসে 10 জন এবং টোটাল 102 জন মানুষ খুন হয়েছে নিজের দলীয় লোকজন এবং বাহিরের লোকজন মিলে। সর্বশেষ লক্ষ্মীপুরে একজন ইমাম এবং জামাত নেতাকে রড দিয়ে পিটিয়ে হত্যা করেছে ঈদের দিনে। এই বিষয়টা নিয়ে এখন চাঞ্চল্যকর আলোচনা চলছে। লক্ষ্মীপুরে দুই পক্ষই মিটিং করছে, একে অপরকে থামিয়ে রাখার জন্য দলীয়ভাবে চেষ্টা করে যাচ্ছে। নতুন বাংলাদেশ বিএনপির এই খুনের রাজনীতি এখনো চলমান রয়েছে। প্রতিনিয়তই তাদের অব্যাহত চাঁদাবাজি, দখলবাজি, খুনের রাজনীতির ফলে এদেশের সাধারণ মানুষ দিশেহারা। অথচ 05 আগস্টের আগেও এই দলটা ছিল জুলুমের শিকার, মজলুম। এখন তারা জালিম হিসাবে আবির্ভূত হয়েছে। বিএনপির মূল নিয়ন্ত্রক হিসাবে তারেক জিয়া কোনোভাবেই এই 102 খুনের দায় এড়াতে পারে না বলে মন্তব্য করেন সাধারণ জনগণ। তারেক রহমান সাহেবের উপরে এটা বতরায় যে তার দলের লোকদের হাতে 102 জন মানুষ 10 মাসে খুন হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তারেক রহমানের যে বৈঠকটি আগামী 13 তারিখ শুক্রবার সকালে হোটেলে বৈঠকটি অনুষ্ঠিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সৌজন্য সাক্ষাৎ হিসাবে তারেক রহমান সাহেব গিয়ে দেখা করবেন। সেখানে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হবে বলে আমরা বিশ্বাস করি। দেখাটাই, সাক্ষাৎটাই একটা বৈঠক হবে। সেই বৈঠকে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই সমস্ত রিপোর্টগুলো তুলে ধরবেন তারেক রহমানের কাছে। আবার একটি যে জাতীয় সরকারের বিষয় আছে, সেই বিষয়টাও তারেক রহমানকে দিবেন বলে আমি বিশ্বাস করি। বাকি তারেক রহমান সাহেব কতটুকু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে মূল্যায়ন করতে পারবেন, কতটুকু ভ্যালু দিতে পারবেন, কতটুকু নিজের পিতার মতো মর্যাদা দিতে পারবেন। আপনি যখনই একজন মানুষকে, সম্মানিত মানুষকে সম্মান দিবেন, আপনি অটোমেটিকলি সম্মানিত হয়ে যাবেন। আতরের দোকানে ঘুরে আসলে আমার গায়েও আতরের ঘ্রাণ আসবে, কারণ ওখানে আতর বিক্রি হয়। আর যদি কোনো ওই যে গাঞ্জা খাওয়াদের লোকদের পাশ দিয়ে আপনি হেঁটে যান, ওখানে আপনার শরীর থেকে গাঞ্জার ঘ্রাণ আসবে। তাই আপনি ভালো মানুষের সাথে উচ্চশিক্ষিত এবং মেধাবী অর্থনীতিবিদ এবং রাষ্ট্র পরিচালনার জন্য তারেক রহমান সাহেবের একজন গার্জিয়ান আমি মনে করছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। শুধু তারেক রহমানের গার্জিয়ান নয়, ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, তারও গার্জিয়ান আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস। এনসিপি প্রধান নাহিদ ইসলামেরও একজন গার্জিয়ান, টিচার, পিতার সমতুল্য আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে হাসিনাকে বিতাড়িত করার জন্য প্রথম সারির যে তিনটি রাজনৈতিক দল বাংলাদেশে আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারপরে বাংলাদেশ জামাত ইসলামী, তারপরে এনসিপি, যেটা পরে জন্ম নিয়েছে, কিন্তু তারা সেই 24-এ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই হিসাবে এই দলটি গঠিত হয়েছে। তা এখন যদি এই তিনটা দলের তিনজন প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কে নিয়ে একটি জাতীয় সরকার তৈরি করেন, তারেক রহমান সাহেব বহুত আগের থেকে বলে আসছিলেন উনি ক্ষমতায় গেলে জাতীয় সরকার করবেন, এটা উনি আওয়ামী লীগের সময় বলে এসেছেন। যখন হাসিনা পালিয়ে গিয়েছে 5ই অগাস্টের পরে তারেক রহমান সাহেব 10 মাসে আমরা জাতীয় সরকার করতে পারিনি, কারণ তারেক রহমান সাহেব লন্ডনে ছিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কোনো বৈঠকে বসার সুযোগ ছিল না। আজকে যেহেতু আমাদের সামনে এই শুক্রবার মাঝখানের সময় অল্প আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে উনি বসবেন, এই বসার পরে জাতীয় সরকার কিভাবে করা যায় আর বাংলাদেশ থেকে খুন খারাপি কিভাবে বন্ধ করা যায় এবং সালাউদ্দিনের মতো ভারতীয় রয়্যাল মানে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তিদের মুখ কিভাবে বন্ধ করা যায়, ভারতের পক্ষে ফেভারে কাজ করা লোকদেরকে বিএনপি থেকে কিভাবে দমন করা যায়, সেই বিষয়ে আমরা আশা করি যে শুক্রবার 13 তারিখ সকালের বৈঠকটি থেকে ভালো কিছু ফলাফল আসবে এবং তারেক রহমান সাহেব তার দলীয় ভাবে হোক আর বাংলাদেশের নিউজগুলাতে হোক, আমাদের কাছে নিউজের মাধ্যমে হোক, যেভাবে হোক, আমরা আশা করি এই মাসের ভিতরে অন্তত আমরা খোলাসা হব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তারেক রহমানের বৈঠকে কি আলোচনা হয়েছে, এটার বাস্তবে রাস্তা ঘাটে হাটে বন্দরে আমরা কতটুকু এটার বাস্তবায়ন দেখতে পাবো, তার থেকে আমরা বুঝবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে গভীরতম কিছু কথা তারেক রহমান সাহেবের হয়েছে এবং ভবিষ্যতে তারেক রহমান সাহেব বাংলাদেশে গিয়ে এই সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান দিবেন এবং বাকি দলগুলা অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সম্মান দিয়ে আসছে।
দর্শক, আজকের ভিডিওতে আলোচিত বিষয়গুলি দেখার পর আপনার কি মনে হয়েছে? এই সালাউদ্দিন আহমেদ তো বিএনপির নিজের দলের ক্ষতি তো করছেনই, সঙ্গে কিন্তু দেশের জনগণেরও ক্ষতি করছেন না এই মুহূর্তে, কারণ তার একের পর এক কার্যকলাপ দেখে কিন্তু একেবারে স্পষ্টভাবে ধারণা করা যাচ্ছে সে কিন্তু কোনো গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছে, যেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একেবারে তুলকালামভাবে ছড়িয়ে পড়েছে। এমনকি গোপন সূত্রে খবর পাওয়া গেছে এই সালাউদ্দিন আহমেদ কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিন্তু তার পদ থেকে সরানোর ব্যবস্থা করছে গোপনে, যেটা কিন্তু এখনো কিছুই জানেন না তারেক রহমান। আর এই বিষয়টি যদি এভাবেই পড়ে থাকে তবে দল হিসেবে কিন্তু বিএনপি একেবারে তলানিতে গিয়ে ঠেকবে, এমনকি দেশের জনগণের কিন্তু ক্ষতি করতে দ্বিধাবোধ করবে না এই নেতাকর্মীরা।
তাই দর্শক, আপনি একজন বিএনপির কর্মী হিসেবে অথবা দেশের জনগণ হিসেবে আপনার কি মতামত? বিএনপির এই বিতর্কিত নেতাকর্মীদের কি অতি শীঘ্রই বহিষ্কার করা দরকার নয় তারেক রহমান দায়িত্ব নিয়ে? দর্শক, এই সম্পর্কে কিন্তু অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্ত, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।